কি সুন্দর দেখ দেখি, এই রে এ রোশনা, এই যে এটা হেবি সুন্দর আরাম লাগছে গো। বুলা কাকা, ও বুলা কাকা,
কোথায় ফটো তুলবি?
এই যে তুলছি,
হ্যাঁ, আয় আমার পাশে আয়, শুয়ে শুয়ে ফটো দুজনে তুলবি।
দেখো না তুমি, দেখো দেখো কি সুন্দর ডিজাইন দেখো।
আয়।
এখানে মাছ ধরা হচ্ছে, দেখো কি সুন্দর পুকুরটাতে মাছ ধরা হচ্ছে। আমাকে কাঁটা কেন তুমি কাঁটা ফেলে রেখেছো বুলা কাকা? দেখো বেল কাঁটা ফেলে রেখে দিয়েছো, এখন পায়ে ঢুকে যেত, আপ ঢুকে ছেড়ে দিল। এ দেখো মাছ ধরা হচ্ছে। সরো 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 সরো, বালতিটা দাও, বালতিটা দাও, বালতিটা দাও। এই দেখো, এই দেখো মাছ। তুমি খালি গায়ে সরো, খালি গায়ে সরো, তাহলে গামছা ঢাকা দাও, গামছা গায়ে ঢাকা দাও।
কেন
দেখতে পাচ্ছ মাছ? দেখো এই যে মাছ। কি কি মাছ আছে এখানে? কি মাছ আছে? এই দেখো কি সুন্দর বলছে, দেখো এই দেখো
কি ধন, পঞ্চম ধনে
বড় মাছ ধরেছি, এই বড় মাছ।
উঠেছে মাছ, খাওয়ার মতো হয়ে গেছে।
ওই।
আরেকবার মার, মেরে দেখ মজনু, ওইদিকে ফেলবি। দেখো কত সুন্দর সুন্দর মাছ উঠেছে, দুবার তিনবার জাস্ট জাল ফেলেছে। এগুলো ঘরে কিনে আর খেতে হয় না, টাটকা তোমরা পেয়ে যাচ্ছ। এই এদিকে শোন, এদের ছবি তুলে রাখ। ওটা কি পুতুল? ওটা পুতুল কোথায় নিয়ে যাবি? হ্যাঁ আর চলে আয়, চলে আয়, আয়। দেখো ওখানে জাল ফেলা হচ্ছে, মাছ উঠবে। জুম করছি আমি, সে কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। পুকুরটাতে অনেক মাছ আছে, যখনই ইচ্ছে হয় এনারা মাছ ধরে ঘরে রান্না করে খায়। আর তোমরা জানো টাটকা জ্যান্ত মাছ পুকুর থেকে তুলে ওই মাছ রান্না করে যদি তোমরা খেতে পারো কত টেস্ট বলো। আর আজকে শুক্রবার আমি এখানে এসেছি তোমাদের ঘর দেখাতে, এখানে ঘর ভাড়া পাওয়া যায়, যার জন্য আমি বললাম দু তিনটে ভিডিও করে নিই, আমি তো বেরোই না সব সময়, যার জন্য। তো এখন বাড়ির দিকে রওনা হব। আজকে আমি রোয়া পোতা করেছি, ভিডিওগুলো ছাড়বো, দেখতে থাকো। দেখেছো এখানে কি সুন্দর পরিবেশ দেখো। এই দেখো এই একটা খাটাল, গরুর খাটাল, কি সুন্দর ঝাঁট ফাঁচ দিয়ে পরিষ্কার করে রেখেছে, দেখেছো? এই যে দেখো ঝাঁটা। এই একটা পুকুর দেখতে পাচ্ছ, এখানেও মাছ ফেলা হয়। ওই দেখো একটা পুকুর, এখানে সবাই যে যার ঘরে ঘরে পুকুর রেখেছে।
আর এই দেখো রান্না হচ্ছে, দেখো দেখছো মাটিটাকে কি সুন্দর হাঁড়িটাকে গুছিয়ে, কালি আর হবে না, এই যে কালোটা আর হবে না। এখানে ঘরে ঘরে সব উনুন, উনুনে রান্না হচ্ছে, দেখেছো? ওই একটা উনুন, এই একটা উনুন। দাঁড়াও আমি এখান থেকে ভালো করে, এই দেখতে পাচ্ছ, এই যে উনুন, কত সুন্দর দেখো কাঠ গোছানো রয়েছে, কি সুন্দর গ্রাম, পাড়া গ্রামের মতন পরিবেশ। দেখো সব কাঠ গুছিয়ে গুছিয়ে রেখেছে। এই একটা খাটাল চলে এসেছে আমাদের লালু, আমার আওয়াজ পেয়ে এই একটা খাটাল। এই দেখো চালটা ধুয়ে ধুতে নিয়ে যাচ্ছেন পালান কাকার বউ, সরি পালান দাদার বউ। দেখতে পাচ্ছ পুকুরে ধুবে, পুকুরে চাল ধোবে, দেখেছো? চলো পুকুরে ধোয়াবো, দেখাবো। কলমি শাক দেখো, কলমি শাক দেখো, কচি কচি কলমি শাক ভর্তি কলমি শাক। এই পুকুরে উনি চালটাকে ধুয়ে নিয়ে আসবেন, এনে ঘরের জলে, ঘরের জল দেবে নাকি পুকুরের জল? ঘরের জল দিয়ে, টাইম কলের জল দিয়ে ভাতটা বসাবে। আমি আর দেখাতে গেলাম না এত দূর। ওই যে পুকুরে যাচ্ছে, পুকুরে গিয়ে ওখানে চালটা ধুয়ে এনে ঘরে টাইম কল জলে ভাত বসাবে। হ্যাঁ ওই ছোট্ট বাগান দেখাবো, দে দেখাই। এই দেখো, এই যে আমি ওকে ছোটোবেলায় পড়াতাম তো, কত বড় হয়ে গেছে দেখো। দেখো এই যে টমেটো, তো টমেটো গাছ, আর কি লাগিয়েছিস? পেঁয়াজ, আর ওই বিটুলি, বিটুলি লাগাচ্ছিস, লাল শাক লাগিয়েছিস তাই তো? আচ্ছা, বিটুলি লাল শাক এইসব লাগাচ্ছে। আমি একে ছোটোবেলা পড়াতাম, তো এখন অনেক বড় হয়ে গেছে, খুব দুষ্টু হয়ে গেছে, ভিডিওতে সে আসতে চাইছে না। তবে ওর ভিডিও আমার আছে, দেখবে। সঙ্গীতা মায়ের যেদিন জন্মদিন ছিল সেদিন ও গেছিলো, যে সেদিন ও গেছিলো, সেখানে ওর ভিডিও আছে। আজকে ড্রেসখানা ওর ভালো নয়, মুখখানা ভালো নয়, তাই জন্য বলছে আমি ভিডিওতে আসবো না। দেখেছো কাঠের, দেখো কাঠ কি সুন্দর করে কাঠগুলো গোছানো। আর এইগুলো তোমরা কোনোদিন খেয়েছো? এই পাতাগুলো, এই পাতাগুলো খেয়ে দেখবে, কচু পাতা কি সুন্দর করে ভতকা করে খেয়ে দেখবে। এর ডাঁটাগুলোও খুব সুন্দর, এর ভিতরে একটা কি বলে কচু বেরোয়, খুব সুন্দর। দেখেছো মানুষ চাষ করে রাখে। এখানে তো এমনি হয়, কেউ তেমন পাত্তাই দেয় না এগুলো, কিন্তু শহরের দিকে, মানে এটাও শহর, এটাও শহর পাড়া গ্রাম মেয়ের মতন খুব সুন্দর। কিন্তু যেখানে তোমাদের কলকাতা আছে না, কলকাতা প্রপারলি যেটা টাউন, সেখানে কিন্তু এই যে গাছ পাতাগুলো তোমাদের কি সুন্দর করে বিক্রি হয় আঁটি আঁটি। আর এখানে দেখো কি সুন্দর একটা উনুন বানিয়ে এখানে বাচ্চাগুলো খেলাধুলা করছে, দেখেছো তো? এই যে পুষ মাসে কি সুন্দর করে আলপনা আঁকা হয়। যাই হোক, ভিডিওটা অনেক বড় হলো, সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে এই সিনগুলো। নতুনভাবে একটা ভিডিও করতে বাধ্য হলাম, যেহেতু এদিকে বেরিয়েছি, আমি তো বেরোই না। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ আছি।
দেখেছো ঘরে ঘরে এইসব তৈরি হয়, দেখো ঘরে ঘরে এইসব বানানো হয় ঘরে ঘরে, দেখেছো? দেখতে পাচ্ছ? এই যে ঘর একটা, এই ঘরটাও একদম রাস্তার সামনে।
খালি আছে ওটা, শুধু কাপড় জামা রাখি।
দেখো এই যে রাস্তা, এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা, আর এই যে এটা পালান দাদার দোকান। এখানে দোকান ওনার নিজস্ব দোকান, যা চাইবে তাই পাবে। এনারা যদি মনে করো রান্না করে যদি তোমাদেরকে খাবার এনে দেবে, রান্না করে খাবার এনে দেবে। ছোট্ট ঘর, একটা মানুষ থেকে যেতে পারবে। যদি তক্তপুষ লাগে তক্ত, সব ব্যবস্থা এনারা করে দেবে, ঠিক আছে?
দুটো তিনটে মানুষ থাকতে পারে।
দু তিনজনও থাকতে পারবে এখানে। যদি তোমরা যদি শেয়ার করে যদি চার পাঁচজন শুয়ে পড়তে পারো, নিশ্চয়ই থাকতে পারবে, যারা দূর দূর থেকে আসো।
হ্যাঁ
আর যদি মনে করো তোমরা যে এখানে তক্তপুষ পেতে দিতে, সেটাও উনি করে দেবেন, সেরকম অবস্থা, সেরকম টাকা ওনাকে একটু দিয়ে দেবে তোমরা। আর দেখো উনুন, দেখো এখানে একটা উনুন দেখাচ্ছি, এই দেখো উনুন দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখো কি সুন্দর উনুন। এই উনুনটা কিন্তু তোমরা একটুখানি বানাবে এরকম, একদিকে জ্বালালে দুদিকে জ্বলবে, বলো? হ্যাঁ, আমার আমাকে একটা বানিয়ে দিও না গো,
আমি পারি না, অন্যজন অর্ধেক করে গেছি।
বানিয়ে দাও, আমার একটা উনুনে রান্না ঠিক মতন হয় না। এই আমাকে একটু দেখাতো।